Snow Music Studio.
চলো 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 চলো।
1 জুন প্লিজ সকলে সকাল সকাল ভোট দেবেন, জোড়া ফুলে ভোট দেবেন, উন্নয়নের পক্ষে ভোট দেবেন। আমি এই বিধানসভার উপনির্বাচনে তৃণমূল কংগ্রেসের ক্যান্ডিডেট, মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্যান্ডিডেট। প্লিজ আমাকে কাজ করার সুযোগ দিন। আমি আপনাদের ভোটে জিতে আমি আপনাদের পাশে থাকবো, এই আশ্বাস দিচ্ছি। ঠিক যেমন আমাদের দলের কর্মীদের পাশে পান, আমাদের জনপ্রতিনিধিদের পাশে পান।
আরে বারানগরে, বাঁকুড়ে, সল্ট লেকে, আগে কে, থাকবে কে, জিতবে কে? আরে ওই দিদিটা, এই দাদাটা, ওই দিদিটা, এই দাদাটা, ওই জেঠুটা, ওই মেসোটা, ওই পিসিটা, এই দাদাটা, এই দাদাটা, এই দাদাটা, এই দাদাটা। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। জয় বাংলা।
নরেন্দ্র মোদী যেই জায়গায় নিয়ে যাচ্ছে ভারতবর্ষকে, প্রত্যেকটা মানুষকে সচেতন। আমি থাকি কাশীপুরে, আমি কেন এখানে এসেছি আমি জানি। এই ম্যাডামের কাছে আমি বলতে পারলে আমার কথা উনি বলবে, বুঝেছেন? নরেন্দ্র মোদী ভারতবর্ষকে শেষ করে দেবে। উনি একনায়কতন্ত্র, গণতন্ত্র জানে না, এডুকেশনটা নেই, ইকোনমিক্স জানে না, সিভিক্স জানে না, পলিটিক্স জানে না। উনি জানে বড় উনি জানে সিবিআই, উনি জানে ইডি, সমস্ত এনআইএ, এগুলো নিয়ে আজকে আমাদের মুখ্যমন্ত্রী পশ্চিমবাংলা মাননীয় মুখ্যমন্ত্রী আছেন বলে আজকে আমাদের কিছু কিছু মানুষ।
ধর্ম, ঠিক। জয় বাংলা। প্রচণ্ড ভালো, এখানে সকল এক্সপিরিয়েন্স আমার কর্মীরা রয়েছেন, আমার বুথ কর্মীরা প্রত্যেকেই প্রচুর নির্বাচন করিয়েছেন। এবং আজ থেকে আমি আমার ডোর টু ডোর শুরু করেছি। আমরা আজকে 34 নম্বর করছিলাম, ওরা সকলেই আমার সাথে ছিল, রবীন্দা, সঞ্চিতা দি সকলেই ছিল আমার সাথে, সুমিত্রা দি আমার সাথে ছিল। তো এবং সেখানে মানুষের সমর্থন দেখে বোঝা যাচ্ছে যে এরা কাজ করে। দেখলে বোঝা যায় না যে বলছে না না আমাদের কাউন্সিলর আমাদের সমস্ত দেয়, আমাদের কর্মীরা সমস্ত দেয়। তো এখানে আমার চিন্তার কোনো কারণই নেই, এখানে আমাকে খাটতেই হবে না। আমি শুধু গিয়ে সকলের কাছে নমস্কার করছি, যা বলার ওরাই বলছে এবং মানুষের স্বতঃস্ফূর্তভাবে আশীর্বাদ করছে।
বিপক্ষ দুটো দল,
এখানে বিপক্ষ দুটো দল, কিন্তু এখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের দল, তো তাদের সাথে লড়াই করার জন্য এই প্রশ্নটা তোমাদেরকে তাদের করতে হবে যে তারা কতটা ভয় পাচ্ছে, কারণ দলটা মমতা বন্দ্যোপাধ্যায়। আমার কাউন্সিলররা
একদমই আমি সুমিত্রাদি থেকে সেই পরিষেবা পাই বা রবীন্দ্রনাথ সঙ্গে সেই পরিষেবা পাই। বলবো যে এদের কেমন লাগলো বলো, আর এদের নিয়ে কি বলবো?
এদের থেকে ডে ওয়ান থেকে এরা আমার সাথে রয়েছে। এরা শুধু ওদের ওয়ার্ডে এসছি বলে যে ওরা রয়েছে তা না। সকালবেলা 34 করেছি, গতকাল 33 করেছি, তার আগের দিনকে আমরা অমরদার ওয়ার্ড করেছি। আমার 7 দিন হয়ে গেছে, প্রত্যেকটা জায়গায় জায়গায় ওরা আমার সাথে রয়েছে। ওরা যথেষ্ট অ্যাক্টিভ এবং ওরা, আমি বললাম না ক্যান্ডিডেট সায়ন্তিকা ব্যানার্জি না, ক্যান্ডিডেট এক আজকের জন্যে রবীন্দা, সুমিত্রা দি, এখানে যত আমার লিডাররা রয়েছে সবাই ক্যান্ডিডেট এবং সেই অনুযায়ী এরা ঘুরছে। তো এখানে কোনো বলারই নেই, এরা ফার্স্ট ডে থেকেই আমাকে আপন করে নিয়েছে এবং প্রথম দিন থেকে বলছে দিদি জেতাবার দায়িত্ব আমার, আমাদের, আমরা সকলে মিলে জেতাবো এটা। ওই জন্যই তো বরানগরকে তৃণমূল কংগ্রেসের গড় বলা হয়।
Snow Music Studio. Snow Music Studio.